সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো এই মুহূর্তে আজকে আছি আমি হচ্ছে পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ঝলই শুকনা মরিচের হাটে। আজকে আপনার হচ্ছে ষোলো নয় দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। ঝলই শুকনা মরিচের হাট থেকে আজকে আপনার হচ্ছে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কি কি মরিচ ক্রয় করা হয়েছে এবং কি মরিচের দাম কত যাইতেছে জানার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন দর্শক, আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আজকে এখানে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে এক নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচ। এই এক নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচ, এটা আপনার হচ্ছে চিকন কাঠি কারেন্ট মরিচ। হ্যাঁ, এক নাম্বার কারেন্ট মরিচের রেটটা যাইতেছে আজকে আপনার হচ্ছে সাত হাজার থেকে সাত হাজার একশো টাকা মন। আপনার চল্লিশ কেজিতে এক মন। আপনারা অবশ্যই পঞ্চাশ কেজির বস্তা নিলে এক কেজি ঢলন পাবেন, ঠিক আছে? তো এই চিকন কাঠির কারেন্ট মরিচটা আপনার যাইতেছে আপনার সাত হাজার থেকে সাত হাজার একশো টাকা। এবং সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচ যেটা আছে, সেকেন্ড কোয়ালিটি কারেন্ট মরিচের রেট যাইতেছে আজকে আপনার হচ্ছে ছয় হাজার সাতশো থেকে আপনার হলো সাত হাজার টাকার ভিতরে, মানে ছয় হাজার সাতশো থেকে সাত হাজার টাকার ভিতরে এই চিকন কাঠির কারেন্ট মরিচগুলো আপনারা নিতে পারবেন। তো এই কারেন্ট মরিচগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে, আপনারা জানেন যে ব্যাপক পরিমাণে ঝাল হয়ে থাকে। পঞ্চগড়ের সর্বোচ্চ আপনার হচ্ছে তেজা মরিচের সমতুল্য ঝাল আর কি, যারা আপনারা অন্যান্য কমা মরিচের সাথে পাউডার করার জন্য এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো এখানে যে মরিচটা আছে দেখতে পাচ্ছেন দর্শক, এটা আপনার হচ্ছে এক নাম্বার আপনার হচ্ছে জিরা মরিচ, এক নাম্বার হচ্ছে বিন্দু জিরা মরিচ। এই বিন্দু জিরা মরিচের আজকেরটা আপনার আব্বাস মরিচ, আব্বাস ট্রেডার্স থেকে ক্রয় করা হয়েছে আপনার হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা মন। আপনার ছয় হাজার পাঁচশো টাকা মন যাইতেছে আপনার হচ্ছে বিন্দু জিরা। এই বিন্দু জিরা আপনারা জানেন যে ব্যাপক পরিমাণ ঝাল হয়ে থাকে। কারেন্টের পরে আপনার হচ্ছে এই বিন্দু জিরাটা সেকেন্ড মানে দ্বিতীয় পর্যায়ে আছে ঝালের দিক থেকে। এটি আপনারা হচ্ছে অন্যান্য কমা মরিচের সাথে পাউডার করার জন্য ব্যবহার করতে পারেন। এই বিন্দু জিরা আপনার হচ্ছে সেকেন্ড কোয়ালিটিটা যাইতেছে আপনার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার আটশো টাকার ভিতরে, ঠিক আছে? এই বিন্দু জিরা মরিচগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো আব্বাস ট্রেডার্স থেকে আপনারা ইতিপূর্বে যারা মরিচ ক্রয় করছেন তারা জানেন যে কি কোয়ালিটির মরিচ আব্বাস ট্রেডার্স দিয়ে থাকে। তো অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় এই মরিচগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আর এখানে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে পাবনায় মরিচ। হ্যাঁ, পাবনায় আপনার হচ্ছে ছ্যাঁকা এবং হচ্ছে চোখমুন্দা এবং বাঁশগাঁও যেটা বলেন একই দাম একই কোয়ালিটি। এই ছ্যাঁকা মরিচের আজকের রেট যাইতেছে আপনার হচ্ছে পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকার ভিতরে, ঠিক আছে? আপনার ছেচল্লিশশো থেকে আটচল্লিশশো টাকার ভিতরে। এবং সেকেন্ড কোয়ালিটিটা নিলে আপনার হচ্ছে কিছু কম আছে, ঠিক আছে? তো এই মরিচগুলো আপনারা যারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে চান, আব্বাস ভাই আপনার হচ্ছে বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই মরিচগুলো আপনার ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় পাঠিয়ে থাকে। তো আপনারা যারা এসে নিতে চান অবশ্যই আপনারা এসেও নিতে পারবেন, আসলে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা এসে নিতে পারবেন। আর এই মরিচটি দেখতে পাচ্ছেন, এটা আপনার হচ্ছে এক নাম্বার কোয়ালিটি কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচটা আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণ লাল টকটকে ঝনঝনে শুকনা, একশো একশো কালার হবে। এই কারেন্ট মরিচটা আপনারা নিতে পারবেন, জিরাও নিতে পারবেন। ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে মরিচগুলো আপনার আব্বাস ভাই পৌঁছে থাকে। তো আপনারা যারা হচ্ছে এসে নিতে চান এসেও নিতে পারবেন। আর এই বিন্দু জিরা মরিচ দেখতে পাচ্ছেন, এই বিন্দু জিরা মরিচ মরিচের রেট যাইতেছে আপনার হচ্ছে এক নম্বর কোয়ালিটি ছয় হাজার পাঁচশো টাকা এবং সেকেন্ড কোয়ালিটি পাঁচ হাজার পাঁচশো থেকে আপনার পাঁচ হাজার আটশো টাকার ভিতরে। এবং ফটকার রেট যাইতেছে আপনার হচ্ছে পঞ্চাশ থেকে আপনার সত্তর টাকার ভিতরে। আপনার কারেন্ট ফটকা সত্তর এবং তার নিচে নর্মাল ফটকা আছে পঞ্চাশ টাকা এবং এর নিচেও আছে তিরিশ পঁয়ত্রিশ টাকা আছে, যে কোয়ালিটি চান দেওয়া যাবে। তো এই বিন্দু জিরা মরিচটা দেখতে পাচ্ছেন একদম একশো পার্সেন্ট আপনার হচ্ছে অরিজিনাল মরিচ, চিকন কাঠি আর কি। আর এই পাবনাই মরিচগুলো আপনারা যারা কালারের জন্য নিতে চান অন্যান্য মরিচের সাথে কলিজা কালারের মধ্যে হবে, এই আব্বাস ট্রেডার্স থেকে আপনার এই মরিচগুলা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন, ঠিক আছে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলের দীর্ঘস্থায়ী ও সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।